প্রত্যেকেই জানি যে ইতিমধ্যে সারা ভারত জুড়ে হর ঘর তিরঙ্গা অভিযানের একটি বলা যায় একটি ঢেউ অলরেডি চলে এসেছে এবং এই কার্যক্রমের অন্তর্গত বলা হয়েছে, আমাদের কেন্দ্রীয় যে নির্দেশিকা এসেছে যে আমাদের ভারতবর্ষে, গোটা ভারতবর্ষে যেখানে যেখানে আমাদের মহামানব যারা রয়েছেন, যারা যাদের আত্মত্যাগ, যাদের বলিদান, যাদের নিষ্ঠা এবং রাষ্ট্রের প্রতি যে অসীম যে ত্যাগের কারণে আজ আমরা নিজেদেরকে স্বাধীন বলতে পারছি, নিজেদের সুরক্ষিত মনে করি, এরকম যাদের স্মৃতিসৌধ আছে তাদের স্মৃতিসৌধগুলো পরিষ্কার করা, স্বচ্ছ করা এবং সেখানে নিষ্ঠার সঙ্গে আমরা যেন আমাদের শ্রদ্ধা নিবেদন করি। আজ এখানে সার্কিট হাউসে আমরা জানি যে জাতির জনক মহাত্মা গান্ধীর যে মূর্তি আছে, সেই মূর্তি আমরা পরিষ্কার করেছি এবং এখানে এই সুন্দর এই মহতি কর্মকাণ্ডে সামিল হয়েছেন বিশেষভাবে আমাদের আগরতলা পুর নিগমের মাননীয় মেয়র দীপক মজুমদার মহোদয় আছেন, এখানে আমাদের মেয়র ইন কাউন্সিল আমাদের হীরালাল দেবনাথ মহোদয় এবং মহিলা মোর্চার সভানেত্রীও আছে, অন্যান্য যারা আমাদের নেতৃত্ব, আমাদের এক্স যুব মোর্চার প্রেসিডেন্ট অরিন্দম আছে, এখানে সবাই মিলে আমাদের যারা বুথ সভাপতি আছেন, আমাদের ক্লাব আছে, সবাই মিলে আজকে সুন্দর কার্যক্রমে আমরা সামিল হয়েছি।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া এবং উদয়পুর সেন্ট্রাল রোড।